এখন দিজানা হলুদ, দিজানা হলুদ।
এই দেখুন বন্ধুরা পাখি। বন্ধুরা দেখুন, এই এই বাগানটার ভিতরে পুরো জাল আছে, চারিদিকে জাল দেওয়া আছে। সেই জালের মধ্যে অনেক পাখি আটকে আছে। এটা হলো কুল বাগান, অনেক পাখি আটকে আছে। কিছু কিছু অল্প কিছু পাখি
দেখি দেখি।
আমি ছেড়ে দিয়েছিলাম, তো এখন অনেক আটকে আছে, আমি দেখছি, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সব নেটের বাগান, সব সব কুল বাগান, অনেক বড়। এই সব চারিদিকে নেট দেখো, চারিদিকে এদিকে ওদিকে সব জায়গায় নেট। জ্যান্ত আছে এখনো, মরেনি। এই দেখুন পাখিটা, এই দেখুন এই একটা পাখি মরে গেছে। পাখিটাকে বাঁচানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। এই যে মরে গেছে পাখিটা, এই দেখুন পাখিটা মরে গেছে। তো তো আসুন এদিকে আমি দেখাচ্ছি। এই দেখুন দুখানা পাখি একসাথে মারা গেছে। এই দেখুন দুটো পাখি একসাথে মরে গেছে। আরও আছে, এই যে এখানে একটা, এই একটা পাখি মরে শক্তই আছে একবারে। এই যে কুলবাগান, অনেক বড় কুলবাগান। এই যে একটা পাখি, এই একটা পাখি। বন্ধুরা এই এখানে এইখানে একটা পাখি আছে। এই যে দেখুন এই পাখিটা, এই একটা পাখি মরে পড়ে আছে, জালের ভেতরে আটকে আছে, দিয়ে এখন মারা গেছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করো আর সবার কাছে ছড়িয়ে দাও ভিডিওটা, সবাই দেখুক ভিডিওটাকে। ধন্যবাদ, thank you.